কোরবানিতে গরু কেনারটা ডিপেন্ড করে অনেক সময় বাড়ির বাচ্চাদের নিয়ে, তাই না?
জি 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 জি, বাচ্চা ওই
ওই বাচ্চাগুলো আসলে এই ধরনের গরু খুবই পছন্দ করে বেশি,
আর ওই যে পাকিস্তানি পাকিস্তানি ব্রিডের এই এই ফ্লেভার আসে, এই জন্য
একটা ফ্লেভার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইখানে একটা বড় আমাদের দেশাল দেশাল জাতের ষাঁড় গরু আছে, বেশ বেশ বড় সড়ো একটা গরু।
এটা দেশাল ছাড়। হ্যাঁ,
ভাই এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন পাঁচশো পঁচিশ কেজি আছে, পঁচিশ।
পাঁচশো পাঁচশো পঁচিশ কেজি। এটা কত চাচ্ছেন?
এটা তিন লাখ বিশ হাজার টাকা চাচ্ছি আমরা।
তিন লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি,
ঠিক আছে ইনশাআল্লাহ। তারপরে আপনারা আসলে দেখার মতো, এবং গরুর যেরকম চুর এরকম গরুর গলকম্বল, নাভি, পায়ের গঠন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই পরিপূর্ণ ভরাট একটা গরু মাশাআল্লাহ।
চুট পা খুব সুন্দর, নাভি লতি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
একটা গোসল দিই যাতে যাতে ওই একটু আরামে সে খাওয়া দাওয়াটা করতে পারে।
থাকতে পারে। আচ্ছা,
হ্যাঁ, ওর টেম্পারেচারটা যাতে ঠিক থাকে এই জন্য।
এই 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 গরু দুইটা সম্পর্কে একটু জানি ভাই, এই গরু দুইটা সম্পর্কে একটু ধারণা দেন আমাদেরকে, আসলে এটা যা কি জাতের গরু এবং আচ্ছা আচ্ছা।
জি জি, এটা দুইটা, এটা হাসা হাসা এবং আমার খুব কম জায়গায় এত বড় সাইজের হাসা, বিশাল হাসা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমরা Kd Express টিম চলে আসছি আমাদের কেরানীগঞ্জে খাজা এগ্রোতে। আসছে দুই হাজার চব্বিশ কোরবানির ঈদ, প্রস্তুত হচ্ছে খামারিরা এবং প্রিপারেশন নিচ্ছে ক্রেতারা। সেই পর্যায়ক্রমে আসলে খামাদে খামারের গবাদি পশুগুলো কি অবস্থা আছে, কিভাবে লালন পালন হচ্ছে, কিভাবে প্রস্তুত করা হচ্ছে কোরবানি ঈদের জন্য, এই জিনিসগুলো আপনাদেরকে আমরা দেখাবো আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে, ক্রেতারা যেন গবাদি পশু কিনতে সুবিধা হয়, বুঝতে সহজ হয়, এই জন্য আমাদের এই ভিডিও। চলেন খামারের ভিতরে যাই। খাজা এগ্রো। ওয়ালাইকুম আসসালাম বন্ধুরা, আমরা এখন খাজা এগ্রোতে চলে আসছি। এখন এই খাজা এগ্রোর ভিতরে যে গরুগুলো আছে দুই হাজার চব্বিশ কোরবানি ঈদের উপলক্ষে যেগুলো আসলে তৈরি করছে, প্রস্তুত করা হয়েছে, সেই বিষয়ে আমরা কথা বলবো, আপনাদেরকে গবাদি পশুগুলা দেখাবো।
হুম,
এখানে আমাদের বড় ভাই আছে যে আসলে এই ফার্মটা মেনটেন করে বা মেনটেন করতেছে, ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম মারজান। মারজান ভাই। মারজান ভাই আমাদের আসলে সবকিছু ব্যস্ততার কারণে দেখাতে পারবে না, ভাইয়ের প্রতিনিধি আছে আমাদের গ্যাস ভাই। গ্যাস ভাই আমাদের আসলে এক বা একটা একটা করে যা যা আছে সবকিছু দেখাবে। ভাই আপনার ফার্মে আসলে আমরা দেখাতে চাচ্ছি দুই হাজার চব্বিশ সালের জন্য যেই গরুগুলা আসলে আপনারা প্রস্তুত করতেছেন, এই গরুগুলা সম্পর্কে আসলে জানবো, কতগুলা গরু রেডি হয়েছে আপনাদের এবার এই ঈদের জন্য, ওদের কিভাবে পরিচর্যা করতেছেন। আপনাদের এই খাজা এগ্রো যে সম্পূর্ণ একটা অর্গানিক একটা খামার, এইটা আমরা আসলে বুঝাবো। ঠিক আছে ভাই, এটা আমরা একটু দেখি তাহলে গ্যাস ভাইয়ের সাথে যাই আমরা। ঠিক আছে, আসসালামু আলাইকুম গ্যাস ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, খাজা এগ্রো একবার হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক একটা ফার্ম।
জি, অর্গানিক,
আমরা এক নামে এটা জানি, মোটামুটি কেরানীগঞ্জের ভিতরে এটা সবাই জানে যে খাজা এগ্রো অর্গানিক একটা ফার্ম।
অর্গানিক আমরা চেষ্টা করছি আর কি সব কিছু অর্গানিক রাখা, ক্রেতাদেরকে আমার ভালো জিনিসটা দেওয়ার জন্য আর কি।
আচ্ছা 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 আপনাদের এখানে এবার দুই হাজার চব্বিশের যে কোরবানি ঈদের উপলক্ষে কতগুলা গরু মোটামুটি তৈরি করছেন আপনারা
আমাদের এখানে মোটামুটি পঁচাশিটার মতন গরু তৈরি আছে আর কি কোরবানি ঈদ।
এবার ঈদের জন্য? আপনাদের তো শেড দুইটা,
দুইটা, আরেকটা আছে ওইদিকে, ওখানে কিছু আছে কিছু আছে।
এখানে গেছে তো দুইটা মিলাই করছেন। কি কি জাতের গরু আছে ভাই এখানে?
আমার এখানে ক্রস আছে কিছু, আর বেশিরভাগই আছে সাইওয়াল।
আচ্ছা, শাহিওয়ালটাই বেশি, শাহিওয়ালের চাহিদাটা মনে একটু বেশি না?
চাহিদাটাই বেশি, কোরবানিতে সবাই সাইওয়ালটাই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে বেশি ইয়াটাই হলো গিয়া সাইওয়াল আর কি।
হ্যাঁ শাহিওয়াল যেটা আছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর তো মুরগি। এগুলো কি মুরগি ভাই?
এটা হলো তিতির, আর এক আর একটা হলো গিয়া যে
আচ্ছা, এবার আপনাদের গরুর খাবার সম্পর্কে জানি, আসলে ওদেরকে আপনারা কি খাওয়ান?
আসলে গরুর খাবার যেমন গমের ভুসি, রাইস পলিশ, তারপরে বুটের ভুসি, ভুট্টার গুঁড়া, সয়ামিল, দানাদার খাবার, দানাদার খাবার দানাদার খাবার দেই আমরা, চার বেলা খাবার দেই আর কি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা টোটালি দানা দানাদার খাবারের উপরে আছেন, ঘাস টাসের ভিতরে যাচ্ছেন না আর কি। হুম,
খুব সকালে সকালে কিছু ঘাস দেই, হ্যাঁ, তারপরে আবার ওই দানাদার খাবার দেওয়া হয়, তারপরে আবার বিকালের দিকে দানাদার খাবার দেওয়া হয়, আবার সন্ধ্যার পরে আবার ঘাস আর খ্যার দেওয়া হয় একসাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এইটটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট আমরা বলতে পারি দানাদার খাবারের উপরে থাক,
মানে দানাদার খাবার আর থার্টি পার্সেন্ট আমরা ঘাস ঘাসের উপর আছে।
ঘাস ঘাসের উপরে। আসলে এই যে যে দানাদার খাবারের যে গুণ, এইটা আসলে গরুকে দেখলেই বোঝা যাচ্ছে।
জি
গরুর যে ফিটনেস আছে, আসলে গরুর কালার, গরুর যে বা সৌন্দর্য, এটাই বোঝা যায় আসলে এরা যে দানাদার খাবার এবং অর্গানিক উপায়ে আল্লাহর রহমতে এগুলো পরিচর্যা হচ্ছে।
জি জি জি
গোসলের ব্যাপারটা ভাই কি কিভাবে কি করেন?
আমাদের আমাদের এখন যে টেম্পারেচার, এই টেম্পারেচারের জন্য আমরা এখন তিন বেলা গোসল দিই আর কি।
হুম, তিন বেলা গোসল করাচ্ছেন?
একদম সকালে সকালেই সাতটার দিকেই ওদের একটা গোসল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সকাল সাতটার ভিতরে একটা গোসল হয়।
তারপরে সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে আবার একটা গোসল হয়, গোসলের পরে ওরা রেস্টে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আবার বিকালের খাবারটা, দানাদার খাবারটা খাওয়ার পরে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে আবার একটা গোসল গোসল করা।
আরেকটা গোসল পড়ান আপনারা, খুব সুন্দর। এবার ভাই আমরা স্পেসিফিকলি কিছু গরু দেখি, হ্যাঁ, যেগুলা যেগুলার জাত সম্পর্কে জানি, আসলে গরুগুলার ই কেমন আছে, ওজন কেমন আছে, কি আছে না আছে, এগুলো আসলে আমরা কোন দিক থেকে শুরু করব?
জি জি
গিয়াস ভাই বলেন আপনি
জি এই এইখান থেকে শুরু করে এখানে ছোট সাইজের কিছু ষাঁড় গরু আছে, সাইওয়াল আছে, পাকড়া আছে, হ্যাঁ, হাসা আছে।
এখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো একটু আমাদের ওই সাইডে যাওয়া দরকার। হ্যাঁ আসেন আমরা ওই দিক দিয়ে ঢুকি।
জি,
গিয়াস ভাইয়ের সাথে সাথে কথা বললাম আর গরুগুলা দেখলাম। এখন আপনাদের আসলে গরুগুলা কাছে থেকে দেখাবো এবং দরদাম সম্পর্কে একটা জিনিস জানাবো। গিয়াস ভাই, আপনারা তো লাইভ ওয়েটে বিক্রি করতেছেন না, আপনাদের এখানে এই অপশনটা নেই।
না না, আমরা লাইব্রেরি না,
খুব সুন্দর একটা ব্যাপার, মানে হচ্ছে যা যারা নিতে চাবে আসবে, দেখবে, দাম দর করবে, পছন্দ হলে নিবে, এরকমই তো?
পছন্দ করবে। জি জি জি
আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা এই গরুটা দিয়ে একটু শুরু করি।
জি।
এটা তো কি জাতের ভাই?
এটা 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 শাহিওয়াল একটা গরু।
এটা এটা শাহিওয়াল না?
দেখেন গরুটার কত সুন্দর নাভি, গলা গলা কম্বল খুব সুন্দর।
আচ্ছা, গলকম্বল।
হ্যাঁ, এই গরুটা খুব, কালারটাও দেখেন কত সুন্দর কালার, চকচকা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চকচকা ঝকঝকা একটা কালার।
হ্যাঁ,
এটার ওজন কি রকম আছে ভাই?
এটার ওজন চারশো দশ কেজির মতন আছে, দশ কেজির মতো।
এটা আপনার চারশো দশ কেজির মতো হবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার কত দাম চাচ্ছেন মোটামুটি?
এটা আমরা মোটামুটি আস্কিং চাচ্ছি আর কি দুই লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার।
এটা পরে আসলে একটু সম্মান করা হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এটা আপনাদের একটা চাওয়ার রেট দুই লাখ চল্লিশ হাজার টাকা। বন্ধুরা আপনারা আসবেন, এখানে বসবেন, এখানে চা পানি খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে, আপনাদের রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং এর খুব সুন্দর ব্যবস্থা আছে।
জি জি
আপনারা আসবেন, বসবেন, দেখবেন, দরদাম করবেন, তারপরে যেটা আসলে নির্দিষ্ট দাম হয় সেই দামে আসলে করবেন।
জি,
কারণ কোরবানির গরু তো সবসময় দামটা ওইভাবে নির্দিষ্ট করে রাখা যায় না, পছন্দের একটা ব্যাপার আছে।
করে থাকা। জি জি জি।
আচ্ছা ভাই, এটা সম্পর্কে একটু জানি।
এটা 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 হাসা, আরসিসি হাসা আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা এটা চারশো পনেরো কেজি ওয়েট আছে, চারশো পনেরো কেজি ওয়েট আছে।
চারশো পনেরো কেজি। আচ্ছা আচ্ছা,
এটা আমরা চাচ্ছি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
এটা একটা হাসা হাসা জাতের গরু, যেটা আমরা বলি ওই জাতের গরু। গরুটা খুবই সুন্দর, সাদা ধবধবা।
হুম,
আচ্ছা ঠিক আছে, তারপরে এরপরে যেটা আছে এটা একটু দেখি।
এর সাথে আছে এখানে, এখানে একটা আছে যে পাকড়া। হ্যাঁ,
পাকড়া, খুব খুব ডিমান্ডেবল এই গরুর জাতটা এখন, পাকড়া গরুটা।
এটা পাক, জি জি
এগুলো আসলে এখন খুব চাহিদা আছে এই গরুগুলার। আসলে দেখতে একটু অন্যরকম সুন্দর তো, তাই আসলে ঘটনা হয়েছে কি, কোরবানি দিয়ে গরু কেনারটা ডিপেন্ড করে অনেক সময় বাড়ির বাচ্চাদের নিয়ে, তাই না?
জি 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 জি, বাচ্চা ওই,
ওই বাচ্চাগুলো আসলে এই ধরনের গরু খুবই পছন্দ করে বেশি,
আর ওই যে পাকিস্তানি পাকিস্তানি ব্রিডের এই এই ফ্লেভার আসে, এই জন্য এই গরুগুলোর খুব ভালো ডিমান্ড।
একটা ফ্লেভার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, পাকিস্তানি যে অরিজিনাল যে শাহিওয়াল ওই জিনিসটা। আচ্ছা যাই হোক, এটার ওজন কিরকম আছে, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা এটার ওজন আছে হইলো গিয়ে তিনশো বাষট্টি কেজি ওজন। এটা দুই লাখ দশ হাজার টাকা আস্কিং চাচ্ছি আমরা,
আচ্ছা, তিনশো বাষট্টি কেজি ওজন আছে, তিন লাখ দুই লাখ দুই লাখ আস্কিং প্রাইস হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা আস্কিং।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা আছে বেশ বড় একটা গরু।
জি। হুম, এটা
আচ্ছা, ও ভয় পায়, আমিও ভয় পাই।
এটা এটা
আচ্ছা, এইটা এইটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা হইলো পাঁচশো দশ কেজি ওয়েট আছে। এটা আমরা তিন লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, পাঁচশো দশ কেজি, তিন লাখ বিশ হাজার টাকা চাচ্ছেন দাম। খুব সুন্দর একটা গরু। আচ্ছা, তারপরে এটা আসি।
এটা আরেকটা পাকড়া।
আচ্ছা, এইটা আর একটা পাকড়া,
হ্যাঁ, এটা এটা তিনশো পঞ্চাশ, দুইশো তিনশো পঞ্চাশ কেজির মতো ওয়েট আছে।
তিনশো পঞ্চাশ কেজির মতো ওয়েট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছেন।
এটা এটাও দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই জিনিসটা, ও বাবা রে,
এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা কি ক্রস শাহিওয়াল না
না না না, পিওর শাহিওয়াল।
পিওর শাহিওয়াল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু আছে ভাই?
এটার ওজন আছে চারশো পঁয়ত্রিশ কেজি।
চারশো পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা আমরা আড়াই লাখ টাকা দাম চাচ্ছি।
আড়াই লাখ টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, খুব সুন্দর। তারপরে এইটা
এটা এটা একটা ছোট বাচ্চা, দেশাল বাচ্চা, দেশাল ষাঁড়।
দেশাল। আচ্ছা আচ্ছা, এটার ওজন কিরকম আছে ভাইয়া?
এটা এটার ওজন আছে তিনশো পঁচিশ কেজি।
তিনশো পঁচিশ কেজি। এটা কিরকম দাম চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে এটা একটু দেখি।
এটা একটা দেশাল,
আপনাদের এই ফার্মের সবচেয়ে বড় গরু কত কতটুক আছে? আপনারা তো ওই যে প্রাণী সম্পদ অধিদপ্তরে যে ইয়ে ওইটা আপনারা নিয়ে গেছিলেন।
হ্যাঁ ওই সাতশো কেজির একটা নিয়ে গেছিলাম। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এইটা দেখি ভাই, এইটা এইটা দেশি ষাঁড়, মাশাআল্লাহ খুব সুন্দর,
দেশি ষাঁড়। এটা এটা হ্যাঁ হ্যাঁ,
একবারে বা সুঠাম দেহ যেটা বলে এইরকম। এবং গরুর আমরা যেটা মূলত দেখি যে গরুর এইখানে চামড়াটা খুব পাতলা আছে, কালারটাও খুব সুন্দর, চকচকে ঝকঝকে একটা গরু।
এটা কালারটাও সুন্দর সব।
ভাই এটার ওজন কতটুকু আছে ভাই?
এটা চারশো পঁয়ত্রিশ কেজি ওয়েট আছে।
চারশো পঁয়ত্রিশ কেজি। এটার দাম চাচ্ছেন কত?
জি, এটা এটার দাম চাচ্ছে দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার।
জি,
এটা আস্কিং প্রাইস, আপনারা আসবেন কথা বলবেন, ভাইদের সাথে কথা বললে অবশ্যই একটা কম বেশি কিছু হইব।
এটা এটা আর একটা হাসা।
আরেকটা হাসা, খুব সুন্দর একটা হাসা, খুবই সুন্দর, মানে গোলগাল একটা হাসা।
জি, গোলগাল হাসা।
এটার ওজন কতটুকু আছে ভাই?
এটার ওজন আছে দুশো পঁচাত্তর কেজি।
দুইশো পঁচাত্তর কেজি। একদম পিওর হাসা, একবারে এই যে পায়ের খুর, শিং টিং, চোখ সবকিছু গোলাপি কালার।
পিওর হাসা, খুর লেস টেস সব হাসা। হ্যাঁ
হ্যাঁ, একবারে পিওর হাসা যেটা বলে এই হাসা।
জি, এটার দাম চাচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এটার দাম কত যাচ্ছেন ভাই? এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে বন্ধুরা এবার বড় যে গরুর কালেকশনগুলো আছে আমরা ওই দিকে চলে যাই। আচ্ছা, এই এইখানে একটা বড় আমাদের দেশাল দেশাল জাতের ষাঁড় গরু আছে, বেশ বেশ বড় সড়ো একটা গরু।
এটা দেশাল ষাঁড়। হ্যাঁ,
ভাই এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন পাঁচশো পঁচিশ কেজি আছে।
পাঁচশো পাঁচশো পঁচিশ কেজি।
পঁচিশ।
এটা কত চাচ্ছেন?
এটা তিন লাখ বিশ হাজার টাকা চাচ্ছি আমরা।
তিন লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি
ঠিক আছে ইনশাআল্লাহ। তারপরে আপনারা আসবেন, ভাইদের সাথে কথাবার্তা বলবেন, তারপরে অবশ্যই খুব সুন্দর একটা দামের ভিতরে হয়ে যাবে। কথা বলার অপশন আছে না ভাই?
জি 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 অবশ্যই।
আচ্ছা, তারপরে আমরা এই দিকে চলে আসি। এই যে এই যে বড় বড় যে ষাঁড়গুলো আছে, এইটা মাশাআল্লাহ খুব সুন্দর, রুষ্ট পিষ্ট ভদ্র মার্জিত একটা গরু, বেশ মাশাআল্লাহ বেশ বড় গরুর চুস চুরটা আসলে দেখার মতো।
হ্যাঁ, খুব ভদ্র একটা গরু। চুট চুট পা খুব সুন্দর, নাভি লতি।
এবং গরুর যেরকম চুর এরকম গরুর গলকম্বল, নাভি, পায়ের গঠন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই পরিপূর্ণ ভরাট একটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটার ওজন কত আছে?
এটা ওজন সাতশো তিরিশ কেজি আছে।
সাতশো তিরিশ কেজি।
জি,
এটার দাম কত চাচ্ছেন?
এটা আট লাখ চাচ্ছি আর কি আমরা।
আট লাখ চাচ্ছেন না?
জি,
খুব সুন্দর। এটা তো মনে হয় আমাদের এই যে দেশি দেশাল যেই জাত ওই জাত।
দেশাল। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে ওই পিছনের ওইটা দেখি ভাই।
ওয়াও, ও তো মনে হয় যে ইসে গেছিল ওই প্রদর্শনীতে, না এটা গেছে না?
না, প্রদর্শনীতে এটাই গেছে। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 আবার কি জাতের ভাই?
এটাও এটাও সাইওয়াল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হাসা হাসা কোয়ালিটি আর কি, একটু ব্রিড আছে আর কি।
মানে হাসার ব্রিড আছে এটার ভিতরে, ক্রস আছে সামান্য মনে হয়।
হ্যাঁ, ক্রস, হাসা ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, এই এটার ওজন কতটুকু আছে?
এটা আছে ছয়শো পঞ্চাশ কেজি ওয়েট আছে।
ছয়শো পঞ্চাশ কেজি না? এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা। আচ্ছা, খুব সুন্দর। এরপরে বিশাল বড় একটা অস্টাল মনে হয় এটা, না?
অস্টাল আছে। জি, এটা এটা একটা অস্টাল, কালো ফিজিয়ান অস্টাল, একদম কালো কুচকুচে অস্টাল।
অস্টাল ফিজিয়ান যেটা বলে আর কি, একদম কালো কুচকুচে, খুবই সুন্দর। আমি আমার অনেকে বলতেছি এখান থেকে কি আমাকে দেখা যায়? বেশ উঁচা, আসলে প্রায় আমার থেকেও উঁচা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর, একবারে কালো মিচমিচে, যেমন তার শিং।
জি জি। এটা এটা আটষট্টি, এবারে পঁয়ষট্টির উপরে, ছেষট্টি সাতষট্টি হাইট আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে এই যে বড় একটা ষাঁড় আছে, এটা এটার ওজন কতটুকু আছে ভাই?
জি। এটা এটা এটার ওজন আছে ছয়শো পঞ্চাশ পাঁচশো গ্রাম, ছয় হাজার ছয়শো পাঁচশো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ কেজি।
ছয়শো পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এটার দাম চাচ্ছে পাঁচ লাখ টাকা।
এটার দাম কত যাচ্ছেন? আচ্ছা, এই বিশাল ষাঁড় মাশাআল্লাহ,
জি, এটা সাতশো ছয়শো নব্বই কেজি আছে, প্রায় সাতশোর কাছাকাছি আর কি।
ছয়শো নব্বই কেজি আছে, ধরেন সাতশো হয়ে যাবে, সাতশো ওভার হয়ে যাবে ঈদের আগে।
জি হ্যাঁ,
এটা এটা কত?
এটা চাচ্ছি ছ লাখ টাকা।
ছয় লাখ। আচ্ছা, তারপরে এটা,
এটা হলো গিয়ে সাইওয়াল সার, এটার ওয়েট আছে আপনার পাঁচশো পঁচাশি, আমরা ওয়েট করছিলাম আর কি।
আচ্ছা পাঁচশো পঁচাশি কেজি।
জি, এটা চার লাখ বিশ হাজার টাকা চাচ্ছে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? আচ্ছা, চার লাখ বিশ হাজার। তারপরে এইটা ভাই
এটা পাঁচশো তিরিশ কেজি আছে।
পাঁচশো তিরিশ কেজি না? আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছি আমরা চার লাখের দশ, চার লাখ দশ, চার লাখের মধ্যে এটা ছেড়ে দেবো আর কি।
আপনাদের দুইটা বিশেষ গরু দেখলাম বাহিরে দাঁড় করা আছে, চলেন ওই দুইটা গরুর কাছে যাই।
জি জি। এটা দুটা হাসা, বড় হাসা।
আচ্ছা আচ্ছা,
এখন একটু যে বড় গরুগুলো যেগুলো বেশি বেশি ওয়েট, এটা গরম,
হ্যাঁ হ্যাঁ, গরম তো অনেক বেশি। কয় বেলা কয় বেলা এই বড় যেগুলো আছে আপনাদের কিছু?
বড়গুলোকে চারবার আর কি, খাওয়ার আগে আরেকবার, বিকালে খাওয়ার আগে আরেকবার একটা গোসল দিই, যাতে যাতে ওই একটু আরামে সে খাওয়া দাওয়াটা করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, থাকতে পারে। আচ্ছা,
হ্যাঁ, ওর টেম্পারেচারটা যাতে ঠিক থাকে, এই জন্য।
এই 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 গরু দুইটা সম্পর্কে একটু জানি ভাই, এই গরু দুইটা সম্পর্কে একটু ধারণা দেন আমাদেরকে, আসলে এটার যা কি জাতের গরু এবং আচ্ছা আচ্ছা,
জি জি। এটা দুইটা, এটা হাসা, হাসা, এবং আমার খুব কম জায়গায় এত বড় সাইজের হাসা, বিশাল হাসা। এক জি
এবং এটা আসলে পিওর যে হাসা বলে ওই হাসা, কারণ ওর যে খুর আছে, ওর শিং, ওর চোখ এবং নাক সব মাশাআল্লাহ গোলাপি, এবং ওর গায়ের যে রং এটা হালকা একটা গোলাপি একটা ভাব আছে, গোলাপি আভা যেটা বলে।
জি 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 গোলাপি। জি জি
আসলে এরকম দুইটা গরুই আসলে খুব চমৎকার এবং দুর্দান্ত, খুবই আহ সুন্দর দুইটা গরু, একবারে নিট অ্যান্ড ক্লিন, খুব যত্ন সহকারে আপনারা আসলে গরু লালন পালন করেন, এটা আসলে দেখেই বোঝা যাচ্ছে,
জি জি। না, এটা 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 গরুর শরীর দেখলেই বোঝা যায় আর কি।
বোঝা যায় বোঝা যায়।
আচ্ছা, একটু কাছে যাই আমরা, এই গরু দুইটার সম্পর্কে আসলে কাছে থেকে না দেখলে বা না বুঝলে আসলে এই গরুটার সম্পর্কে কিছু বলা যাবে না।
জি
মাশাআল্লাহ ভাই, এটার ওজন কত?
এটা হইলো গিয়া ছয়শো পঁচাশি।
ছয়শো পঁচাশি বা নিয়ারেবল সাতশো কেজির কাছাকাছি আর কি।
জি জি জি, এটা ছয়শো পঁচাশি আর ওটা ছয়শো চুয়াত্তর পঁচাত্তর আর কি,
আচ্ছা, ছয়শো পঁচাত্তর দাম, তার তো দুইটা অলমোস্ট সেম, কাছাকাছি আছে।
কাছাকাছি আর কি, দশ কেজি একটু ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, এগু এগুলা খাওয়া দাওয়া কি আপনার ওই যে ওরা যা খায় ওরাও তা খায়, না ওদের আবার কোনো স্পেশালি কোনো কিছু আছে?
জি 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 জি, ওই ও না না ওই রকম ওই রকমই খাওয়া, একটু একটু কোয়ান্টিটিটা কোয়ান্টিটি একটু বেশি আর যত্নটা একটু বেশি লাগে আর কি।
যত্নটা একটু কোয়ান্টিটি বেশি লাগে। আচ্ছা, ওদের যত্নটা একটু বেশি লাগে।
জি
তো দুইটা যেহেতু প্রাইস দামি আছে, তাহলে প্রাইস সেম সেম হবে।
সেম সেম সেম।
কি রকম দাম চাচ্ছেন?
এটা আস্কিং করছে
আচ্ছা, চোদ্দ লাখ।
চোদ্দ লাখ।
আচ্ছা
হ্যাঁ, তো এটা আলাপ আলোচনা করলে একটু ইয়া করে
বন্ধুরা, দুইটা বিশাল সাইজের আসলে হাসা গরু, এত বড় হাসা গরু কোনো ফার্মে আছে কি নাই আমরা যতটুকু আসলে দেখেছি আমাদের এখন পর্যন্ত পড়ে নাই। বেশ বড় এবং এটা পিওর একজোড়া হাসা গরু আছে। ভাই চোদ্দ লাখ টাকা দাম চাইছে, আস্কিং প্রাইস। আপনারা আসবেন, বসবেন, ভাইদের সাথে কথাবার্তা বলবেন, কথা বলার অনেক অপশন আছে, আসেন। আসলে আরেকটা জিনিস আপনাদের বলি, কোরবানির গরু কখনোই আসলে দাম দিয়ে কম্পেয়ার করা যায় না, এটা হচ্ছে পছন্দের ব্যাপার, দেখার ব্যাপার। এই যে যে গরু মাশাআল্লাহ ওনারা তৈরি, মানে ওনাদের পরিচর্যা যে যে অবস্থায় গেছে, এগুলো পছন্দসই গরু। আপনারা আসেন, ভাইদের সাথে কথা বলেন, বসেন, ইনশাল্লাহ দামে হয়ে যাবে আশা রাখি।
হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমরা বন্ধুরা কথা বলবো এই গরু গরুগুলারে যারা আসলে যত্ন করে, পরিচর্যা করে, খাওয়া দাওয়া দেয়, গোসল আসল করায় এবং যারা এই গরুগুলাকে খুব সুন্দর করে দিন রাত চব্বিশ ঘন্টা খুব যত্ন করে লালন পালন করে এবং টেক কেয়ার করে বা খেয়াল রাখে, তাদের সাথে সরাসরি কথা বলি।
রাত দিন চব্বিশ ঘন্টা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই গরুগুলার তো আপনারাই লালন পালন করেন মোটামুটি আপনাদের হাতে। কি খায় গরুগুলার খাবারগুলা কি?
সকালবেলা খাদ্য দিয়ে হলো দানাদার
আচ্ছা,
আর খ্যার, তিন বেলা।
গোসল কয় বেলা করান? তিন বেলা করায়। আর খাওয়া দাওয়া শুধু দানাদার খাবারই খায় না?
না, সকালবেলা দানাদার খাবার দিই, বারোটার দিকে আপনার খ্যাত দিই, আবার বিকালবেলা দুপুরবেলা গোসল দিই, বিকালবেলা আবার দানাদার খাবার, আবার রাত্রেবেলা খ্যার ঘাস মিলানো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনাদের এখানে আসলে ওই যে ঘাস, ঘাসটা কম হয়, ঘাস খাওয়াটা কম হয়, মানে দানাদার খাবারটাই আসলে বেশি হয়।
জি, ঘাসটা আমাদের
আচ্ছা, আপনাদের এখানে গরু দেখাশোনা করার জন্য তো অবশ্যই আপনাদের ই আছে কি, নিজস্ব চিকিৎসক আছে, আর যদি কোনো প্রবলেম হয় আসে, টেক কেয়ার করে এবং ভ্যাকসিন ট্যাকসিন সবই তো ওইভাবে দেয়া আছে নাকি?
চিকিৎসক।
আচ্ছা ঠিক আছে। গরুর সাথে তো বেশ ভালোবাসা একটা জমে গেছে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর ইনফরমেশন আমাদের দিলেন, এই গরুগুলো সম্পর্কে জানলাম, ধন্যবাদ আপনাদেরকে।
খাজা এগ্রোর গবাদি পশু দুই হাজার চব্বিশের যে কোরবানি ঈদের জন্য প্রস্তুত হয়েছে, অনেকগুলো গরুর দাম দর ওজন আমরা দেখানোর চেষ্টা করলাম। এই ফার্মটা আসলে একশো পার্সেন্ট অর্গানিক, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কি খায় গরুগুলো, আসলে কিভাবে লালন পালন করলে সেই বিষয়গুলো আসলে জানলাম। এখন আমাদের গিয়াস ভাই এখানে যে কর্মরত আছেন, যার মাধ্যমে আসলে সবকিছু পরিচালিত হচ্ছে, ভাইয়ের সাথে আসলে কথা বলে। ভাই, আপনাদের এইখানে যদি কেউ আগে অগ্রিম নিতে চায়, বুকিং দিতে চায়, তাহলে আসলে প্রসেসটা কি?
জি, আমাদের এখানে উনি গরু পছন্দ করে সামান্য কিছু অ্যাডভান্স করে যাবে।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে।
আমরা বা শেষবেলা যখন নিতে আসবে আমরা একদম তার বাসা পর্যন্ত ডেলিভারি করে টাকাটা নিয়ে আসবো আর কি।
হ্যাঁ,
এই এই সুবিধা তার ডেলিভারিটাও আমাদের দিক থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব আচ্ছা বন্ধুরা, ডেলিভারিটা আসলে ফ্রি দিচ্ছে, যেখানে নেন না কেন আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দাও এবং ওইখানে গোছায়া
এবং এবং সাথে ওনার বাসায় যে দুই দিন একদিন যা থাকবে ওটা খাওয়াটাও আমাদের এখানটাও এখানে জি আমরা প্রোভাইড করব।
খাবারটা শুদ্ধ এখান থেকে দিয়ে দিবেন আপনারা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আমরা আরেকটু জিনিস জানি, সেটা হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করার কি ব্যবস্থা আছে? ফোন নাম্বারটা যদি বলে দেন, যার সাথে আসলে যোগাযোগ করে এখানে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখানে আমাদের আমি এখানে একদম শুরু থেকে আছি, একদম সকাল নয়টার থেকে।
শুরু থেকেই আছে তাহলে আপ হ্যাঁ হ্যাঁ
আমার নাম্বারটা zero one nine one seven three six double eight two five.
zero one nine one seven three six double eight two five, এটা হচ্ছে আমাদের গিয়াস ভাইয়ের নাম্বার।
হ্যাঁ,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা যদি কোনো গরু বুকিং দিতে চান, নিতে চান, আসতে চান, দেখতে চান, যেটাই চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসুন।
যোগাযোগ করলে যেটা চাই আলাপ আলোচনা করতে পারবেন যে কোনোভাবে।
আমরা ভাইয়ের কাছ থেকে আসলে ফার্মের ডিটেলস ঠিকানাটা একটু ভাই যদি বলে দেন।
আমাদের যেটা সার কোরবানির জন্য যে ঠিকানাটা হলো, এটা হলো ডায়াবেটিস, পুরাতন ডায়াবেটিস বাজার, মুক্তিরবাগ, হ্যাঁ, খাজা এগ্রো। এখানে চলে আসলে আমাদের দ্বিতীয় শাখা। আর আরেকটা শাখা আছে আমাদের ভাগনা মুজিবনগর এক নম্বর গলিতে, এটা প্রথম এক নম্বর শাখা আর কি। এই দুইটা শাখা আছে, যে কোনো সময় যেভাবেই চলে আসতে আসবেন আপনারা, আমাদের এখানে পূর্ণ সহযোগিতা থাকবে আপনাদের জন্য।
বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদেরকে জানলাম জানালাম খাজা এগ্রো ফার্মের আসলে সব গরুগুলোর সম্পর্কে, যেটা দুই হাজার চব্বিশ কোরবানি ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে। আপনারা জানলাম, আপনারা আসেন, দেখেন, দাম দস্তর করেন, নিজেরা কথা বলে সশরীরে দেখে গরু পছন্দ করে দাম করে তারপরে গরুগুলো আপনারা আসলে নিতে পারবেন। তবে একটা কথা আমরা বলছি, সেটা হচ্ছে গরুগুলো এই ফার্মটা আসলেই অর্গানিক। আজকে বন্ধুরা এ পর্যন্তই। আমাদের এই পরিশ্রম শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস আমাদের জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।